আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম এবছরের সেরা 10টি একদম নতুন বাংলা স্টাইলিস্ট ফন্ট। এই ফন্টগুলি দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো, আমি আছি Masum Billah from Masum Tech 46 YouTube channel. তো আজকে বিষয়টি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে পাসওয়ার্ড সেট করবেন এবং কিভাবে এই সমস্ত ফন্ট ডাউনলোড করবেন এই সমস্ত ভিডিও থেকে। তো সেজন্য আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই যে কোনো ভিডিও থেকে আপনারা খুব সহজে যে কোনো ফন্ট বা ফাইল এই পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো সেজন্য আমি আমার ফোনের ভিডিও অপশানে চলে আসলাম, অর্থাৎ ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসলাম। এরপর সিম্পলি মোড়ে ক্লিক করে আমি এখান থেকে মোর অপশানে ক্লিক করে দিলাম। এরপর একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন Bangla stylish premium font download নামে একটি অপশান। আপনারা জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ডটি দুই জায়গায় উঠবে, দুইটা দুইটা করে। তো পাসওয়ার্ডটি আপনারা কালেক্ট করে নেবেন। এরপর সিম্পলি এখান থেকে বের হয়ে আসবেন। এরপর চলে আসবেন ফাইল ম্যানেজারে। এরপর সিম্পলি আপনারা ফাইল ম্যানেজার আসার পরে ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন এবং এখান থেকে একটু আগে যে ফাইলটি ডাউনলোড করলেন, তা আপনারা দেখতে পাচ্ছেন উপরে নিউ 2024 টপ 10 বাংলা ফন্ট নামে জি ফাইল চলে আসছে। সিম্পলি আপনারা এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করলে কিন্তু এখানে কী কী ফন্ট পাবেন সবগুলো কিন্তু এখানে শো করবে। তো সিম্পলি এগুলো ব্যবহার করার জন্য আপনারা জাস্ট এক্সট্রাক্ট ওয়াল এখানে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে আপনারা চলে আসবেন ফোন স্টোরেজে। এরপর সিম্পলি আপনারা এক্সট্রাক্ট হেয়ার এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, এন্টার পাসওয়ার্ড। আপনারা জাস্ট এখানে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে অবশ্যই 4 সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি, আমার পাসওয়ার্ডটি। এরপরে জাস্ট আপনারা রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আবার রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো অলরাইট গাইস, আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। তো আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। তো আমি এখন আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। এরপর সিম্পলি এখানে খোঁজ করলে আপনারা একটু আগে যে ফাইলটি সেভ করলেন অর্থাৎ এক্সট্রাক্ট করলেন, সেই নামে কিন্তু একটি ফাইল তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ 2024 টপ Bangla font নামে একটি কিন্তু ফাইল চলে আসছে, অর্থাৎ ফোল্ডার চলে আসছে। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন কিন্তু একটু আগে যে ফাইলগুলো ডাউনলোড করলেন সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এগুলো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, আপনারা জাস্ট এগুলো আবার এক্সট্রাক্ট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এরপর সিম্পলি এক্সট্রাক্ট ওয়াল এখানে ক্লিক করে উপরে যে অপশান আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা আবার এখানে ক্লিক করে দিলেই একটি ফাইল কিন্তু তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি নীল জান্নাতি নামে কিন্তু একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো সিম্পলি এগুলো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, আপনারা চলে আসবেন পিক্সেল অ্যাপ বা যে কোনো অ্যাপসে। আমি পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসলাম। এরপর সিম্পলি আপনারা ফন্টটি অ্যাড করার জন্য এই আইকনে আসার পরে চলে আসবেন ফন্ট অপশানে। তো ফন্ট অপশানে আসলাম আমি। এরপর সিম্পলি চলে আসলাম মাই ফন্টে। এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ফাইল ম্যানেজার শো করবে। তো সিম্পলি আপনারা একটু আগে যে ফাইলটি ফোল্ডারটি তৈরি করলেন সেখানে চলে আসবেন। তো আমি চলে আসলাম নিউ টপ 10 Bangla font এখানে। তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন নীল জান্নাতি নামে কিন্তু একটু আগে আমি যে ফাইলটি এক্সট্রাক্ট করলাম সেটা কিন্তু এখানে শো করতেছে। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে যেটা ইউনিকোড আছে সেটা আপনারা এখানে সিলেক্ট করে এই দুইটা ফাইল আপনারা এখান থেকে টিক মার্ক দিয়ে উপরে বা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড সিলেক্টেড, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো অলরাইট গাইস, আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। এরপর আমি ফন্টটা চেঞ্জ করার জন্য ফন্টে চলে আসলাম। এরপর মাই ফন্টে ক্লিক করে আপনারা যদি এখানে সার্চ করেন নীল জান্নাতি লিখে, তাহলে কিন্তু এখানে ফন্টে শো করবে। তো দেখতে পাচ্ছেন দুইটি ফন্ট চলে আসছে। তো আমি প্রথমটাই সিলেক্ট করলাম ইউনিকোড, এরপর ওকেতে ক্লিক করলাম। তো দেখেন একটু আগে কিন্তু আমি এই ফাইলটি এখানে অ্যাড করলাম এবং লেখাটা কিন্তু পুরোপুরি হেডলাইন বাংলার মতো ডিজাইন এই ফন্টটি। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আমার যে কোনো ভিডিও থেকে এই সমস্ত ফন্ট বা যে কোনো ধরনের ফাইল ডাউনলোড করে খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. এছাড়াও আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। Assalamualaikum.